ওং নমঃ শিবায়। আজকের রাশিফল দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিন আমরা আলোচনা করব বারোটি রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে, কাদের আজকে অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, কাদের লাভবান হওয়ার সুযোগ ভালো থাকবে, কাদের একটু সাবধান থাকতে হবে, প্রত্যেকটা বিষয় আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। আজকের দিনে বাংলা মাসের তারিখ পঁচিশে পৌষ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বার হচ্ছে শুক্রবার। চন্দ্র আজকের দিনে গোচর করবে বৃষ রাশিতে, যেই জন্মগ্রহণ করবে তার রাশি হবে বৃষ রাশি। আজকের দিনে সূর্য উদয় ঘটবে সকাল ছটা বেজে বাইশ মিনিটে, সূর্যাস্ত ঘটবে বিকাল পাঁচটা বেজে পাঁচ মিনিটে। আজকের দিনের তিথি হবে শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, এটা থাকবে সকাল দশটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথির প্রবেশ। নক্ষত্র হচ্ছে আজকের দিনে কৃতিকা নক্ষত্র, এটা থাকবে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে রোহিণী নক্ষত্রের প্রবেশ। ওভারঅল আজকের দিনে যাওয়া শুভ সময়টা রয়েছে, যে সময়টায় কোনো ধরনেরই আপনারা শুভ কাজ, ভালো কাজ বা নতুন কোনো কাজ করা থেকে বিরত থাকবেন, সেটা হচ্ছে আজকের দিনে একবারে দুপুরে বিরত থাকবেন। দুপুরে বলা ভুল, একবারে সকাল দশটা বেজে তেইশ মিনিট থেকে অশুভ সময়ে দুপুর বারোটা পর্যন্ত আপনারা এই সময়টায় কোনো ধরনেরই শুভ কাজ করবেন না। আর আজকের দিনে সবথেকে কার্যকরী এবং সবথেকে ভালো সময় একবারে সকালে নটার আগে পর্যন্ত ভালো সময়, তারপরে আবার এপাশে দুপুর দুটোর পর থেকে বিকাল চারটা পর্যন্ত একটা ভালো সময়। এই দুটো সময় আপনি ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা বারোটি রাশি জাতক জাতিকাদের সম্পর্কে আলোচনা করব, কাদের জন্য দিনটি কেমন যাচ্ছে। মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনার কেমন যেতে চলেছে। মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিন বেশ ভালো দিন। আজ আপনি কোনো জায়গায় ঘুরতে যেতে চাইলে আজকের দিনটি বেশ ভালো রয়েছে। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আজকের দিনটি বেশ আপনাকে সফলতা দিতে পারে। আজ আপনার যদি কোনো কাজ অনেক দিন ধরে আটকে রয়েছে কিন্তু হচ্ছে না, সে কাজটা আজকের দিনে হয়ে যেতে পারে। আজকে আপনার অনেক দিনের পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে, তাদের সঙ্গে আজকে আপনার দিনটি ভালো কাটবে। আজ আপনি উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তি করাতে সুযোগ পাচ্ছেন, সেখানে আপনারা গুরুত্ব দিয়ে রাখতে পারেন। আজ আপনি হঠাৎ করে লাভবান হবেন, হয়তো কোনো প্রপার্টি বা কোনো জায়গা থেকে হঠাৎ আপনি লাভবান হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আজকে দিনটি বেশ ভালো রয়েছে। আপনি ফাটকা বা লটারির জায়গা থেকে প্রাপ্তি করবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে নতুন মোড় আসবে, আপনারা গুরুত্ব দিবেন। প্রেমের জায়গাটা একটু বেশি করে ধৈর্য রাখবেন। বাইরের কোনো ব্যক্তির এটা ইন্টারফেয়ার না করে ধ্যান রাখবেন। বিবাহিত সম্পর্ক আজকে দিনে ঠিকঠাক, তবে একটু আপনাকে বিশেষ খেয়াল রাখতেই হবে। আজ আপনাদের জন্য দিনটি ভালো কাটুক। আজ আপনার জন্য শুভ রং সবুজ, শুভ সংখ্যা তেরো, শুভ দিক দক্ষিণ দিক। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। স্পেসিফিকলি শুভ সময় সকাল আটটা থেকে নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে, কারণ ভালো কাজ করলে ভালো ফল পেয়ে যাবেন।
বৃষরাশি ও লগ্নের জাতক জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? বৃষরাশি ও লগ্নের জাতক ক্ষেত্রে আজ আপনার স্বাস্থ্যের ব্যাপারে খুবই খেয়াল রাখবেন। আজ আপনাদের সামান্য পরিমাণ পেট রিলেটেড সমস্যা বা চোখ রিলেটেড সমস্যা ভোগান্তি হয়ে যেতে পারে, খেয়াল রাখবেন। খাওয়া দাওয়া একটু বুঝে রাখবেন, জলটা ঠিকঠাক রাখবেন। আর আজকে আপনার কোনো কারণে একটু মানসিক চাপ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোনো একটা বিষয়ে একটু চিন্তিত হতে পারেন, খেয়াল রাখুন। আর আপনি আপনার পরিবারের সঙ্গে সময় কাটাবেন। পরিবারের কারোকে নিয়ে আপনাকে হয়তো একটু দৌড়ঝাঁপ আজকে একটু বেশি করতে হতে পারে, তার জন্য প্রস্তুত থাকবেন। বেড়াতে যাওয়ার ভাবছেন, প্ল্যান করেছেন, অবশ্যই যেতে পারেন, সুযোগ ভালো থাকবে। তবে আপনি উপহারস্বরূপ আজকে কিছু প্রাপ্তিতে সুযোগ পাচ্ছেন। তবে আপনার আজকে খরচের দিকটা একটু বেশিই রয়েছে, খরচটা একটু বুঝে করবেন, অপ্রয়োজনীয় খরচ একবারে কম করবেন। আর আপনি আপনার ইনকামটাকে যাতে আরেকটু বাড়িয়ে নিয়ে যেতে পারেন সেখানে গুরুত্ব দেবেন। বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটাবেন, তাদের কাছ থেকে আপনি কোনো ভালো উপদেশ, উপহার কিছু পেতে পারেন যা আপনার বর্তমান আর্থিক অবস্থাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। আজ আপনার জন্য শুভ রং সবুজ, শুভ সংখ্যা তেরো, শুভ দিক দক্ষিণ দিক। কমেন্ট করে দেবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। মিথুন রাশি ও লগ্নের জাতকদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? মিথুন রাশি ও লগ্নের জাতকদের ক্ষেত্রে আজ আপনার দিনটি বেশ ভালো দিন। আজ আপনি যদি কোনো ব্যবসা অনেক দিন ধরে করেছেন কিন্তু ব্যবসাতে কোনো ইমপ্রুভমেন্ট আসেনি, সেক্ষেত্রে আপনার ব্যবসায় পরিবর্তন করতে পারেন। আজকে কোনো গুরুজন বা বয়োজ্যেষ্ঠ কারোর উপদেশ আপনার ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসতে পারে। আজ আপনি কারো কাছ থেকে কোনো উপদেশ পেলে অবশ্যই নিতে পারেন। সিদ্ধান্ত নেওয়া না নেওয়া পরের ব্যাপার, বাট অবশ্যই নেবেন। পূজা অর্চনায় আজকে মনোযোগ থাকলে অবশ্যই সেখানে মনোযোগ দিন, পূজা অর্চনা করুন, সেক্ষেত্রে আপনার দিনটি অত্যন্ত পজিটিভ থাকবে। আজ আপনি আপনার সন্তানের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন, তাদের দিক দিয়ে ধ্যান রাখবেন। কোনো কোনো ক্ষেত্রে সন্তানের জন্য সুনাম আপনি পাবেন। তবে আজকে আপনার পার্টনারকে নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে, তার হেলথ ইস্যু বা তাদের কোনো পার্সোনাল লাইফে কোনো সমস্যা আপনার একটু বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে, ধ্যান রাখবেন। আজ আপনি আপনার পরিবারকে সময় দিন, পারিবারিক ক্ষেত্রে গুরুত্ব রাখবেন। যদি কোনো পারিবারিক ব্যবসা থাকে আপনারা সেইখানে ব্যবসাটাকে আরেকটু সময় দিয়ে বাড়াতে পারেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা ভালো লক্ষ্য করা যাচ্ছে। ধার বাকির জায়গা এড়িয়ে চলবেন, না লোন করবেন, না আপনি কারোকে ধার দেবেন। লটারি ফাটকা জায়গায় খুব ইচ্ছা থাকলে আপনারা ট্রাই করতে পারেন। আজকের দিনে আপনার শুভ সংখ্যা আট, শুভ দিক দক্ষিণ দিক। আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময় সকাল সাতটা থেকে সকাল নটা পর্যন্ত।
কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিন বেশ ভালো দিন। আজ আপনি যে কাজ শুরু করবেন প্রায় সেই কাজেই একটা সফলতা বা কোনো সুখবর আসার সম্ভাবনা বেশি থাকবে, আপনারা গুরুত্ব দিয়ে দেবেন। যদি আপনি কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন সেটা কিন্তু সম্পূর্ণ করার সুযোগ আপনার কাছে থাকবে, আপনারা গুরুত্ব দিয়ে রাখবেন। আজ আপনি কোনো জায়গায় ঘুরতে যাবেন ভাবছেন, দিনটি কিন্তু বেশ ভালো। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আজকের দিনের সুযোগ অত্যন্ত ভালো থাকবে। যদি আপনি উপহারস্বরূপ কোনো দামি জিনিস কিনতে চাইছেন বা আপনি আজকের দিনে কাউকে দিতে চাইছেন, সেক্ষেত্রে দিনটি ভালো। এমনকি আপনি আজকের দিনে ফেরত পেতেও পারেন। আজ আপনার পিতামাতার কাছ থেকে কোনো দামি কিছু পেতে পারেন। আর আপনার হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে, আপনি বিভিন্ন জায়গা থেকে কোনো উৎস থেকে হঠাৎ করে অর্থ উপার্জন করার সুযোগ পেয়ে যেতে পারেন। আজ আপনার লটারি ফাটকে জায়গা থেকে প্রাপ্তি করতে পারে। আপনার কাজের জায়গায় কোনো রকম টাকা পয়সা আটকে ছিল, সেই টাকা পয়সা পেয়ে যেতে পারেন। কোনো বিদেশি কোনো টাকা কাজের টাকা পয়সা আটকে ছিল, সেটাও আপনি আজকে দিনে পেয়ে যেতে পারেন। সম্ভাবনা খুব ভালো রয়েছে, গুরুত্ব দিতে পারেন। আজ আপনার জন্য শুভ রং সাদা রং, শুভ সংখ্যা পনেরো, শুভ দিক পশ্চিম দিক। স্পেসিফিকলি শুভ সময়টা কিন্তু দুপুর দুটোর পরে ভালো সময়, বিকাল চারটা পর্যন্ত। এটাতে আপনি ভালো কাজ করলে ভালো ফল পেয়ে যাবেন। সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আজকের দিনে আপনি আপনার পরিবারে সময় কাটান। পরিবারে আজকে ছোটো ছোটো কাজের দায়িত্বগুলো আপনি আজকে দিনে নিয়ে নিতে পারেন, খুবই ভালো হয়। এতে আপনার পারিবারিক পরিবেশ ভালো থাকবে। ভাই বোন কেউ থাকলে তাদের সঙ্গে আজকে আপনার কথাবার্তা একটু সামঞ্জস্য, একটু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবেন। পারিবারিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তর ক্ষেত্রে আজকে আপনার সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ, তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করবেন। বাড়ি বানাবেন, গাড়ি কিনবেন বা এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি যদি অনেক দিন ধরে চেষ্টা করছেন, আজকের দিনে সেটা হতে পারে, তো আপনি অবশ্যই বুঝে চলবেন। ধার বাকি আজকের দিনে আপনি কারুকে দেবেন না, সে আপনার যতই কাছের বন্ধু হোক, বান্ধবী হোক, যেই হোক, আত্মীয় স্বজনও হোক, টাকা পয়সা আজকের দিনে আপনাকে খুবই সামলে রাখতে হবে। আজ আপনি যাকে টাকা পয়সা ধার দিবেন সেখানেই আপনার টাকা পয়সা আটকে যেতে পারে। ব্যবসায় ধার বাকি রয়েছে সেটা বরং আজকে রিকভারি করুন, বেটার হবে। আপনি দান ধ্যানে গুরুত্ব দিতে পারেন, সেখানে আজকে দিনটি ভালো যাবে। পূজা অর্চনায় মনোযোগ বাড়তে পারে, আপনি সেখানে সময় কাটাতে পারেন। আজ আপনার দিনটি যথেষ্ট পরিমাণ ভালো কাটবে, আপনি সেইখানে গুরুত্ব দিয়ে দিবেন। আজকে আপনি উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তির সুযোগ পাচ্ছেন, ধ্যান রাখবেন। আজ আপনার জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। শুভ রং নীল রং, শুভ সংখ্যা দুই, শুভ দিক পূর্ব দিক। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়।
কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিন বেশ ভালো দিন। আজ আপনি আপনার যদি কোনো কাজ অনেক দিন ধরে কারুকে করতে দিয়েছেন, সেটা হয়নি, তো সেক্ষেত্রে আপনি কাজের পরিবর্তন করুন। আপনি নিজের দায়িত্বে কোনো কাজ শুরু করলে আজকের দিনে সেই কাজটি খুব ভালোভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আপনারা সেখানে গুরুত্ব দিতে পারেন। আজ আপনার বিদেশে কোনো চাকরির যোগাযোগ বা খবরাখবর আসতে পারে। যারা অনেক দিন ধরে বিদেশে যাত্রা করার প্ল্যান করছেন বা বিদেশে ইনভেস্টমেন্ট করছেন যাওয়ার জন্য বা কোনো রকম বিজনেসে ইনভেস্টমেন্ট করেছেন, এই সমস্ত মানে বিদেশি কোনো কারবারে আপনার আজকে কোনো সুখবর আসতে পারে। আজ আপনার পড়াশোনার জায়গায় সফলতা থাকবে, কোনো কোনো ক্ষেত্রে আপনি বেশ সুনাম পাবেন। সামাজিক জায়গায় আজকের দিনটি খুব ভালো। রাজনীতি কেরিয়ারে যারা রয়েছেন আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। ব্যবসাপত্র আজকে আপনাকে ভালো রেজাল্ট দেবে। যারা ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করেছেন, ব্যবসার জায়গায় আজকে আপনার সফলতা খুব ভালো রয়েছে। এছাড়া আজকের দিনে আপনার লটারি বা ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুব ভালো, আপনি একটা আধে লটারি কাটতে পারেন। আজ আপনার জন্য স্পেসিফিকলি যে শুভ সময়টা থাকবে যেটাতে আপনি লটারি বা ভালো কাজ করবেন, সেটা একবারে সকাল ছটা থেকে সকাল নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে করুন, ভালো ফল পাবেন। আর আজকে আপনার জন্য শুভ সংখ্যা সাত, শুভ দিক দক্ষিণ দিক, শুভ শুভ রং নীল রং। তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিন বেশ ভালো দিন। তুলা রাশি জাতক জাতিকারা আজকের দিনে যে কোনো নতুন কাজ শুরু করার ক্ষেত্রে আপনারা এগোতে পারেন, সুযোগ ভালো থাকবে। আপনি যে কোনো ধরনের নতুন কাজ আজকের দিনে শুরু করবেন। আজকের দিনে আপনার কোনো আর্থিক ক্ষেত্রে টাকা পয়সা নিয়ে সমস্যা ছিল, সেটা আজকের দিনে দূরীভূত হবে। তবে হ্যাঁ, আজকে আপনার ইনকামের জায়গাটা কম রয়েছে, আপনি ব্যবসা ভালো করতে পারবেন, তবে যাই ব্যবসা করবেন তাই আবার কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে, এরকম একটা ব্যাপার, বা আপনি ইনভেস্টমেন্ট করছেন এমনটা হতে পারে। আজ আপনি আপনার এমপ্লয়িদের অবশ্যই একটু নজর রাখবেন। আপনার পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের দিকে গুরুত্ব দেবেন, তাদের খাওয়া দাওয়া, তাদের মেডিকেল সেক্টর, প্রত্যেকটা ব্যাপারে আপনারা আজকে দিনে খুবই বুদ্ধিমত্তার সঙ্গে পরিচালনা করার চেষ্টা করবেন। আজকে আপনি উপহারস্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পাবেন। আর তবে হ্যাঁ, আজকের দিনে আপনার সন্তান থাকলে সে ব্যাপারে আজকে একটু খুবই গুরুত্ব রাখুন, তাদের জন্য আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, খেয়াল রাখবেন। যারা কোনো রকম খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন সে জায়গায় সফলতা খুব ভালো থাকবে, আপনারা সেখানে গুরুত্ব দেবেন। প্লাস্টিক বা ফার্নিচার রিলেটেড ব্যবসা আজকে আপনাকে উন্নতি দিচ্ছে, আপনি ধ্যান দিতে পারেন। আজ আপনার জন্য শুভ রং হলুদ, শুভ সংখ্যা সতেরো, শুভ দিক পশ্চিম দিক। কমেন্ট করে দেবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।
বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিন মোটামুটি যাবে। আজ আপনি যদি কোনো কাজ অনেক দিন ধরে করছেন কিন্তু কাজে কোনো একটা গতি আসছে না, পরিবর্তন আসছে না, সেক্ষেত্রে আপনি আপনার কাজের টেকনিক বদলাতে পারেন, ভালো সুযোগ থাকবে। আপনি আপনার মনকে আজকে দিনে সংযত রাখবেন। অল্পতে আপনার মাইন্ড অনেক পরিমাণ ডিস্ট্রাক্ট হতে পারে, অল্পতে আপনার মাইন্ড অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে যেতে পারে। তাই আপনি আপনার মনকে একটুখানি সংযত রাখবেন। কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা থেকে বিরত থাকবেন। আজ আপনার বন্ধুদের সঙ্গে সময় ভালো কাটবে, আপনি অবশ্যই সেখানে সময় কাটাবেন। কাজে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকলে আপনারা যেতে পারেন। কাজের সুবাদে আজকের দিনের সুযোগ ভালো থাকবে। প্রেমের দিক দিয়ে আজকের দিনটি ভালো রয়েছে। কারো কারো জীবনে আজকে প্রেম আসতে পারে, কারো কারো বিবাহের কথাবার্তা ফাইনাল হতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। উপহারস্বরূপ আজকে কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে যেমন, তেমন আজকে আপনার কিন্তু খরচপাতিতেও সম্ভাবনা রয়েছে। তাই আপনাকে অবশ্যই আজকে দিনের খরচটাকে খেয়ালে আনতে হবে। আজ আপনি কারোকে কোনো রকম ধার বাকি দেওয়া থেকে বিরত থাকবেন। আজ আপনার জন্য লটারি বা ফাটকে জায়গায় তেমন তো যোগ নেই, তবে খুব ইচ্ছা থাকলে ট্রাই করতে পারেন। আজ আপনার জন্য শুভ রং হবে বেগুনি কালার, শুভ সংখ্যা সাত, শুভ দিক দক্ষিণ দিক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধনুরাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? ধনুরাশি ও লগ্নের জাতক জাতিকা আজকের দিনটি বেশ ভালো। আপনি আজকের দিনে যদি কোনো কাজ শুরু করবেন বলে ভেবেছেন, অবশ্যই শুরু করুন। কোনো কাজে আজকের দিনে আপনার ডিলেমি কিন্তু আপনার জন্য সমস্যাদায়ক হতে পারে, আপনার মাইন্ড অনেক বেশি বিচলিত হতে পারে এই বিষয়ে, তাই আপনাকে খেয়াল রাখতে হবে। আজ আপনি উপহারস্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন, সেক্ষেত্রে দিনটি খুব ভালো। তবে হ্যাঁ, আজ আপনি আপনার খরচটা একেবারে কম করে দেবেন। আজকে আপনার পরিবারে যেগুলো খুব প্রয়োজন সেরকম জায়গায় খরচ করুন, আদারওয়াইজ বাদ দিয়ে দিন। ইনভেস্টমেন্ট আপনার আজকে দিনের সুযোগ ভালো থাকবে, গুরুত্ব দেবেন। যাবে যারা share market, trading, mutual fund এই ব্যাপারগুলো জানেন না, একটু শিখে নিতে পারেন, তারপরে অল্প স্বল্প বিনিয়োগ করবেন, বেটার ফল পেয়ে যেতে পারেন। কেউ বললো আর আপনি ইনভেস্টমেন্ট করে দিলেন, এমনটা কিন্তু যেন না হয়, ধ্যান রাখবেন। আপনার যদি সন্তান থাকে খেয়াল রাখুন। আজ আপনার পার্টনারের সঙ্গে বোঝাপড়া একটু ভালো রাখবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তর ক্ষেত্রে তাদের মতামত নিতে পারেন, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা ভালো থাকবে, সেখানে আপনি লাভবানই হবেন। আজ আপনার জন্য ওভারঅল দিন ভালো রয়েছে। আজকে আপনার জন্য শুভ রং সাদা রং, শুভ সংখ্যা এক, শুভ দিক পশ্চিম দিক। স্পেসিফিকলি শুভ সময় আজকে দিনে পাবেন যদি কিছু করতেই চান, সকাল একবারে ছটা থেকে আটটা পর্যন্ত আপনার জন্য।
মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি বেশ ভালো দিন। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনে আপনার ব্যবসাটাকে আরেকটু গুরুত্ব দিবেন। আজকের দিনে যদি বিশেষ করে রেস্টুরেন্ট রিলেটেড যারা ব্যবসা করছেন বা খাবার কোনো জিনিসেরও যদি ব্যবসা করছেন, সেক্ষেত্রে আপনার দিনটি ভালো যাবে। তবে আজকে আপনার খাওয়া দাওয়ারে কোয়ালিটিটা মেনটেন করবেন। আপনারা যারা এডুকেশন সেক্টরে রয়েছেন, টিচিং সেক্টরে রয়েছেন, পড়াশোনার লাইনে রয়েছেন, তাদের জন্য আজকে দিনটি খুবই ভালো যাচ্ছে। আজ আপনাদের নতুন কোনো জায়গায় চাকরির কোনো যোগাযোগ হতে পারে, কাজের কোনো খোঁজ খবর ফাইনাল হওয়ার সম্ভাবনা আজকের দিনে অত্যন্ত ভালো। আপনারা সেখানে গুরুত্ব দিয়ে দিতে পারেন। আজ আপনি আপনার মনের কথা মনের মানুষকে বলার সুযোগ পাচ্ছেন, অর্থাৎ প্রেম সম্পর্ক আজকের দিনে আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে, ধ্যান দেবেন। আজ আপনি গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, এগোতে পারেন। বন্ধুবান্ধবের মধ্যে আজকে একটু ছোটো ছোটো বিষয় নিয়ে তর্ক, ঝগড়া, ঝামেলা হয়ে যেতে পারে, তাই আপনাকে সেখানে বুঝে চলতে হবে। নিজের উপরে আত্মবিশ্বাস বজায় রাখুন এবং নতুন কোনো কাজ শুরু করার থাকলে আপনি করে নিন। আপনার পরিবারে একটু আপনাকে কাজ আজকে একটু বেশি করতে হচ্ছে, পারিবারিক ক্ষেত্রে দায়িত্ব আজকে আপনার বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে, তাই আপনারা বুঝে চলবেন। আজ আপনার জন্য দিনটি মোটামুটি কাটছে। আজ আপনার জন্য শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাত, শুভ দিক দক্ষিণ দিক। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আজকের দিনে কোনো কাজ তাড়াহুড়ো করবেন না। আজকের দিনে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন, যদি একবারে নতুন কোনো কাজ হয়, তো সেটাকে সিক্রেটলি করা উচিত, আপনার জন্য ভালো হবে। মানে গোপনীয়তা বজায় রাখবেন, কোনো কাজ করবেন কি করবেন সেটা কারোকে বলা থেকে বিরত থাকবেন। যদি কোনো সরকারি প্রকল্পে কাজ করছেন, সেক্ষেত্রে আজকের দিনে আপনার উন্নতি খুব ভালো থাকবে। সরকারি প্রকল্পে আজকের দিনে আপনার সফলতা থাকবে। আপনি আপনার কাজের জায়গায় প্রশংসিত হচ্ছেন। তবে হ্যাঁ, কাজের জায়গায় আপনাকে খুবই বুঝে চলতে হবে, রাজনীতি থেকে দূরে থাকতে হবে। আজকে আপনার সিনিয়রদের কথা শুনে চলার চেষ্টা করবেন। প্রেম সম্পর্ক আজকে দিনে গোপনীয়তা বেশি করে বজায় রাখুন। প্রেমের জায়গায় ভুল বুঝাবুঝি আজকে দিনে অনেক বড় ঝামেলা হতে পারে, খেয়াল রাখবেন। অনেক দিনের প্রেম আজকের দিনে আবার বিচ্ছেদের জায়গায় চলে যেতে পারে, তাই বুঝে চলবেন। আজ আপনি আপনার নিজের মধ্যে কথাবার্তা ভালো রাখুন। তবে হ্যাঁ, কারো কারোর ক্ষেত্রে বিবাহের যোগাযোগ হতে পারে, কথাবার্তা ফাইনাল হতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আজ আপনার সন্তান থাকলে খেয়াল রাখবেন। আজ আপনার জন্য শুভ রং হালকা নীল রং, শুভ সংখ্যা দশ, শুভ দিক পশ্চিম দিক। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি মোটামুটি। আজ আপনি আপনার নিজের উপরে আত্মবিশ্বাস বজায় রাখবেন। আজকে আপনার অল্পতে একটু মনোবল হারিয়ে ফেলা বা আপনার মধ্যে কনফিডেন্স লো, এই ব্যাপারটা আপনার মধ্যে বেশি করে লক্ষ্য করা যেতে পারে।
তাই আপনাকে বুঝে চলতে হবে। আজ আপনার হঠাৎ প্রাপ্তিতে সুযোগ থাকবে, আপনি গুরুত্ব দেবেন। তবে হ্যাঁ, এটা একটু গোপনীয়তা বজায় রাখবেন। লটারি বা ফাটকের জায়গায় আজকে দিনে আপনার সুযোগ যেমন রয়েছে, তেমন কিন্তু আজকে আপনার লোকসান হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে খুবই সামলে চলতে হবে। আজ আপনি আপনার সন্তানের ব্যাপারে খেয়াল রাখবেন, পার্টনারের দিকে গুরুত্ব রাখবেন, বাবা মার স্বাস্থ্যের ব্যাপারে খেয়াল রাখবেন, সে ব্যাপারে আপনাকে ধ্যান রাখা উচিত। চাকরি বাকরির জায়গায় আজকের দিনে আপনার বদনাম হতে পারে, তাই আপনাকে একটু সামলেই চলতে হবে। যদি চলতে পারেন তো খুব ভালো হয়। আর যেটা হচ্ছে কি, আপনারা যারা নতুন করে চাকরি খুঁজছেন, আপনার চেষ্টা আরেকটু বাড়িয়ে তুলুন, সেখানে আপনি সুফলই পাবেন। আপনারা যারা অলরেডি চাকরি করেন, প্রমোশনালের ক্ষেত্রে বাধাপ্রাপ্তি আজকের দিনে থাকবে, খেয়াল রাখুন। আজ আপনারা রাস্তাঘাটে চলাফেরা একটু দেখে শুনেই চলবেন, পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগার ব্যাপার রয়ে যাচ্ছে, ধ্যান রাখবেন। আজ আপনার জন্য শুভ রং হলুদ, শুভ সংখ্যা ষোলো, শুভ দিক দক্ষিণ দিক। কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়।